আজকে আমরা পড়ব ভিক্টোরিয়ান পয়েট্রিতে হপকিন্সের চারটা কবিতা। আমরা চারটা কবিতা একসঙ্গে শেষ করব এবং সবাই খুব মনোযোগী হবা, ঠিক আছে? প্রথমে আমাদের দায়িত্ব বা উচিত হপকিন্স সম্পর্কে জানা, যেহেতু ওনার চারটা কবিতা আমরা পড়ব। আহ চারটা কবিতা পড়বো যেহেতু হপকিন্স সম্পর্কে একটু আমরা জানি। চলো, হপকিন্স এর যে চারটা কবিতা মোটামুটি সব ধার্মিক, ভালো, ইয়ারফোন কানে দেয়া লাগবে না। ব্রিফ বায়োগ্রাফি দেখি আমরা হপকিন্সের, যে এর পুরো নাম হচ্ছে জেরার্ড ম্যানলি হপকিন্স। ও আঠারোশো চুয়াল্লিশ সালে ইংল্যান্ডের স্টারফোর্ড ইস্ট লন্ডনে জন্মগ্রহণ করেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আহ তার বাবা হচ্ছে ম্যানলি হপকিন্স, ছিলেন একজন বীমা কর্মকর্তা ও অপেশাদার কবি। এগুলো কেন বলতেছি? কারণ তোমরা থার্ড ইয়ারে পড়ো, শেষ তোমাদের থার্ড ইয়ার, কিছুদিন পর পরীক্ষা, দেন তোমরা বিসিএস প্রিপারেশন নিবা বেশিরভাগ স্টুডেন্টই আমার, তো এর জন্যই পড়াচ্ছি একটু ডিটেলস, ঠিক আছে? তার মা ক্যাথরিন স্মিথ হপকিন্স ছিলেন একজন ধর্মভীরু ও শিক্ষিত মহিলা। That's why, যেহেতু মা ছিল ভালো, ধর্মভীরু এবং শিক্ষিত মহিলা, হপকিন্সও ছিল ধর্মভীরু, ঠিক আছে? মায়ের গুণে গুণান্বিত হয়েছে হপকিন্স। ছোটবেলা থেকেই, মনোযোগ দাও, চারটা কবিতার আর বাকিগুলোয় কখনো রিক্যাপ করবো না এটা। হপকিন্স ছোটবেলা থেকেই কবিতা ও ধর্মচর্চায় আগ্রহী ছিলেন। লাইভ হচ্ছে। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তিনি শিক্ষিত লোক ছিলেন। এবং আমি একটু বলি, তিনি কিন্তু চুয়াল্লিশ বছর বয়সে মারা যান, বেশি দিন বাঁচেন না, যক্ষা রোগে, ঠিক আছে? এটা মনে রাখবা। এবং সেখান সেখানে থাকা অবস্থায় ধর্মীয় প্রভাব পড়ে তার উপর। আঠারোশো ছেষট্টি সালে তা তিনি ক্যাথলিক ধর্মে রূপান্তরিত হন এবং আঠারোশো সাতাত্তর সালে যাজক বা প্রিস্ট হিসাবে নিযুক্ত হন। আমাদের এখানে ভিক্টোরিয়ান পোয়েট্রির বেশিরভাগ কবি দেখতেছি প্রিস্ট, তাই না? আর কে ছিল প্রিস্ট? ম্যাথু আর্নল্ড পড়লাম না, তিনিও ছিলেন, মনে আছে? যাজক হওয়ার পর তিনি কবিতা লেখা বন্ধ করে দেন, কারণ তিনি ভাবতেন তা অহংকার বাড়ায়। এটা কিন্তু জন ডানও ভেবেছিল, মনে আছে? কিন্তু পরে তার ধর্মীয় কর্তৃপক্ষের অনুমতিতে আবার লেখায় ফেরেন। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে রয়েছে, এত কিছু না জেনে আমরা চারটা কবিতা কি কি পড়বো এগুলাই ধরে নাও বিখ্যাত কবিতা। কি কি ছিল, কি কি কবিতা? The Windhover, Flex Randall, Spring and Fall, তারপর হচ্ছে পাইড বিউটি, ঠিক আছে? আর আর কি জানবো, তিনি আঠারোশো উননব্বই সালে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মাত্র চুয়াল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর আঠারোশো আটানব্বই সালে সরি তার মৃত্যুর পর উনিশশো আঠারো সালে তার বন্ধু রবার্ট ব্রিডস তার কবিতাগুলো প্রকাশ করেন। নোটেড।
খেয়াল করো সবাই, তার মৃত্যুর পরে কত সালে, সবাই লিখে ফেলো, উনিশশো আঠারো সালে তার বন্ধু রবার্ট ব্রিজ তার কবিতাগুলো প্রকাশ করেন, যা পরবর্তীকালে আধুনিক ইংরেজি কবিতার উপর গভীর প্রভাব ফেলে। ঠিক আছে, তাহলে আমাদের এত বড় নাম আমরা মনে না রাখে শুধু যদি হপকিন্স লিখি সেটা হবে। হপকিন্স জন্মগ্রহণ করেন আঠারোশো চুয়াল্লিশ সালে, মারা যান আঠারোশো উননব্বই সালে। সবাই এতটুকু লিখে ফেলো। এবং তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তিনি ছিলেন একজন ধার্মিক। ক্লিয়ার? এখন আমরা the Windhover সম্পর্কে একটু জানবো। সবাই মনোযোগ দাও, আমি একটু বলে দিচ্ছি, খুব মনোযোগ দাও। The Windhover কবিতাটি, the Windhover কবিতায় হপকিন্স এক ধরনের বাজ পাখি, Windhover, Windhover মিন হচ্ছে it's it is a symbolism. Wind over mean একটা বাজ পাখিকে বোঝাইছে, ঠিক আছে? বাজ পাখি আমরা চিনি বা জানি, বাজ পাখি কিন্তু ওড়ে এবং এর সম্পর্কে, এর সঙ্গে মূলত বাজ পাখিকে স্যাম্বলিজম হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে। বাজ পাখি মিন এখানে তোমার হচ্ছে আহ ঈশ্বরের সৃষ্টির শক্তি, সৌন্দর্য ও শিল্পকর্মের প্রতীক। অ্যাগেন রিপিট, বাজ পাখি is a symbolism, it's means God power, beauty and art. ঠিক আছে, তাহলে the Windhover Kabita Hopkins এক ধরনের বাজ পাখি উইন্ডওভার বা ক্যাস্টারল এর উড্ডয়ন দেখে মুগ্ধ হয়ে ঈশ্বরের মহিমা অনুভব করে। ভোরের আলোতে পাখিটি আকাশে ডানা মেলে স্থিরভাবে ভেসে থাকে, হঠাৎ হঠাৎ নিচে দ্রুত নেমে আবারও উপরে উঠে যায়। এই দৃষ্টিনন্দন দৃশ্য কবির কাছে শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, বরং ঈশ্বরের সৃষ্টির শক্তি, সৌন্দর্য ও শিল্পকর্মের প্রতীক। কবি মনে করেন পাখিটি আকাশে ভেসে থাকায় যেন রাজকীয় ঘোড়ার মতো, যা তার শক্তি ও নিয়ন্ত্রণ ক্ষমতা প্রদর্শন করে। হপকিন্স এই দৃশ্য দেখে উপলব্ধি করেন যে সৌন্দর্যের সত্যিকারের উৎস হলো ঈশ্বর। সৌন্দর্যের সত্যিকারের উৎস কি? ঈশ্বর। মনে রাখো, হপকিন্স তাহলে কি বলেন, আমরা এতটুকু এখানে সব থেকে বেশি মনে রাখবো যে Windhover is a symbolism, এটা আসলে গডের যে ক্ষমতা, সৌন্দর্য, শিল্পকর্ম, মানে যা যা আছে সবকিছুই এই উইন্ডওভারের মাধ্যমে দেখান কবি। ঠিক আছে, তাহলে এখানে আমরা আরেকটু জানি যে পাখির শক্তিশালী যে চলন ছিল উইন্ডওভারের, তার আকাশে চিরে এগিয়ে যাওয়া, সবই যেন ঈশ্বরের শক্তি ও মহিমার প্রকাশ। পাখি এই শক্তিশালী ও দৃঢ় উড্ডয়ন কবিকে মনে করিয়ে দেয় খ্রিস্টের আত্মবলিদান, যেখানে কষ্টের মাধ্যমে সৌন্দর্য ও মহিমা প্রকাশ পায়।
লাস্টে কবি বলেন যে পৃথিবীর সাধারণ জিনিসেরও গভীর সৌন্দর্য আছে। এক্স্যাক্টলি আছে না? যেমন মাটির আহ মাটি খোঁড়া জমি অথবা ধাতু আগুনের লাল হওয়া, তারপর যেখানে পরিশ্রম ও কষ্টে আরো উজ্জ্বল সৌন্দর্য সৃষ্টি হয়। অর্থাৎ প্রকৃত সৌন্দর্য দেখা যায় কিসে? তোমার ডেভেলপমেন্ট, কষ্ট, তারপর স্যাক্রিফাইস, তারপর হচ্ছে তোমার দৈব শক্তির প্রকাশ, এইগুলাতে। ঠিক আছে? তাহলে আবারও একটু আমি রিক্যাপ করব। তোমরা কি আছো? ওকে, আমি আবারও একটু রিক্যাপ করব। সেটা হচ্ছে the Windhover একটা স্যাম্বলিজম, এটা বাজকে বোঝানো হয়েছে। কবি যেহেতু প্রিস্ট ছিল, উনি গডকে, গডের পাওয়ারকে, গডের সৃষ্টিকে, এই জিনিসগুলাকে উইন্ড ওভারের মাধ্যমে বোঝাইছে। তাহলে উইন্ড ওভার কি একটা স্যাম্বলিজম। এবং চলো আরেকটু আমি বলে দেই এখানে মূল ভাবগুলা কি কি। মূল ভাব বা মূল কথা হচ্ছে এই কবিতায় হপকিন্স প্রকৃতির একটি সাধারণ পাখির উড্ডয়ন দেখে ঈশ্বরের মহিমা, খ্রিস্টের আত্মত্যাগ এবং দৈনন্দিন জীবনের কষ্টের মধ্যেও সৌন্দর্যের সত্যরূপ, এই জিনিসগুলা আমাদের হপকিন্স আবিষ্কার করেন বা আমাদেরকে বোঝান। ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো এখন আমরা আরেকবার এটাকে সুন্দর করে রিক্যাপ করি। দাঁড়াও, ব্রিফ বায়োগ্রাফ, আমরা তো ব্রিফটা জানছি, হপকিন্স সম্পর্কে অলরেডি জেনে ফেলছি। টাইটেল the Windhover, অথরকে জেরার্ড manly Hopkins. এটা একটু মুখস্থ করি এবং লিখে ফেলি, জেরার্ড ম্যানলি হপকিন্স। যদি চাপ মনে হয় জাস্ট পরীক্ষার হলে হপকিন্স লিখবা, ইন্ট্রোতে লিখবা হপকিন্স। ঠিক আছে? ধরো উইন্ড ওভার হচ্ছে যা the Windhover written by Hopkins, he was born in eighteen forty four and he was died in কি এইটিন এইটি নাইন। এবং উইন্ড ওভারের পাবলিশ ডেট হচ্ছে আঠারোশো সাতাত্তর। লিখে ফেলি এবং মুখস্থ করে ফেলি। এটা কি, এর জনরাটা হচ্ছে সনেট। এবং এর ইনার ইনি ইনি কিন্তু একটা সনেট, একটা সনেটের একটা ইয়া আছে আবিষ্কার করেন, আমরা পরে দেখতে পারবো, ইনি আবিষ্কার করেন এটা প্রথম। ঠিক আছে? Figure of speech, metaphor, alliteration, simile. তাহলে চলো ইমেজারিটা আমরা দেখি। The Windhover চিত্রকর্মের সমৃদ্ধ হপকিন্স বাজ পাখির সৌন্দর্য এবং শক্তি প্রকাশের জন্য তার উড়ানোর প্রাণবন্ত বর্ণনা ব্যবহার করেছে। কবিতাটি ধর্মীয় চিত্রকল্প ও পরিপূর্ণ। চিত্রকল্পে কি পরিপূর্ণ, কারণ হপকিন্স বাজ পাখির উড়ানোর যে বিষয়টা খ্রিস্টের স্বর্গ স্বর্গে আরোহণের সাথে সমান্তরালভাবে উপস্থাপন করেছে। ক্লিয়ার? এখানে আমরা থিম দেখি। The Windhover হলো উড়ন্ত বাজ পাখির সৌন্দর্য এবং মহিমা সম্পর্কে একটি কবিতা, যা হপকিন্স খ্রিস্ট, যিশু খ্রিস্টের কথা বলা হয়েছে। ওর গড মানে তো যিশু খ্রিস্ট, তাই না? যেহেতু খ্রিস্টান ছিল, এবং ক্রুশে তার আত্মত্যাগের প্রতীক হিসেবে দেখান। কবিতাটি প্রাকৃতিক জগৎ এবং স্পিরিচুয়াল জগতের মধ্যে ধারণা এবং তারা কিভাবে ছেদ করে তা অন্বেষণ করেন। চলো তো এবার ব্যাকগ্রাউন্ড দেখবো।
এটা একটা সনেট, এটা একটু বলি। এবং হপকিন্সের মৃত্যুর পঁচিশ বছর পর উনিশশো আঠারো সালে এটি প্রথম প্রকাশিত হয়। এটা মুখস্থ করে ফেলো বা মাইন্ডে নিয়ে নাও এবং লিখে ফেলো। আফটার ডেথ কত, মৃত্যুর পরে কত বছর, পঁচিশ বছর। এই ভুলে গেছি, ওর বন্ধু কিন্তু ওর মারা যাওয়ার অনেক পরে এটা কি করেন, এর কবিতাগুলো প্রকাশ করেন। এটা আবার মনে রাখিও, হ্যাঁ। এটা একটা সনেট কবিতা, চোদ্দ লাইনের একটা সনেট কবিতা, ঠিক আছে। সনেটটা তো অলরেডি আমরা জানি। এখন এখানে আর জানার মতো আছে ব্যাকগ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ড জানতে হবে তোমাদের। কি ফ্যাক্টটা আরেকটু জানি। হপকিন্স লেখেন ও জন্মসাল আবারও মুখস্থ করো এবং লিখে ফেলো, আঠারোশো চুয়াল্লিশ, এবং সে মারা যায় আঠারোশো উননব্বই। বারবার কেন বলি, কারণ এটা আমাদের ইন্ট্রোতে লাগবে। তারপর টোটাল লাইন হচ্ছে full title, full title most important, part এতে আসবে এবং ইন্ট্রোতেও লিখতে হবে। ফুল টাইটেলটা মুখস্থ করে ফেলি এবং লিখে ফেলি। ফুল টাইটেল কি, the Windhover to Christ our Lord. মানে খ্রিস্টা, মানে ও খ্রিস্টের ধর্মে ছিল না, খ্রিস্টান ধর্মে ছিল, এবং গডকে তো ও, ওরা তো গডকে খ্রিস্টান মানে খ্রিস্ট হিসেবে মানে, তাই না, যিশু খ্রিস্ট। সো এটাও লর্ড, সেটা হচ্ছে এখানকার মূলিয়া। টোটাল লাইন চোদ্দটা এবং একটা স্টেঞ্জা। পাবলিশ ডেট উনিশশো আঠারো সাল এবং রাইটেন ডেট আঠারোশো সাতাত্তর। শুধু পাবলিশ ডেটটা মনে রাখো, রাইটেনটা মনে রাখতে হবে না, ঠিক আছে। এখন কি নোট পড়ি চলো। কবিতার গঠন, এই কবিতা আমরা জানি, সনেট কি এগুলো আমরা ভালোভাবে জানি, এত জানতে হবে না আর, তোমরা তোমাদেরকে নোট দিব, দেখে নিও। তারপর হচ্ছে উম এখানে স্যাম্বলিজম, হ্যাঁ স্যাম্বলিজম দেখি। বাজ পাখিটি এখানে শুধুমাত্র একটি পাখি নয়, এটি খ্রিস্টের প্রতীক। যেমন বাজ পাখি আকাশের আহ রাজ রাজসিক ভাবে ওড়ে, তেমনি খ্রিস্ট স্পিরিচুয়ালি উঁচু এবং মহিমান্বিত মহিমান্বিত। পাখির নিয়ন্ত্রণ, ক্ষমতা আর সৌন্দর্যের মাধ্যমে খ্রিস্টের প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের কবিতা। এই কবিতার থিমটা বা হচ্ছে সামারিটা আমি আরেকবার বলবো আমার নিজের ভাষায়, সবাই মনোযোগ দাও। এখানে মেইনলি এইটা হচ্ছে the Windhover, এটা একটা বাজ পাখিকে ইয়া করে লেখা হয়। এটা মূলত একটা ধর্মীয় কবিতা। কবি আমাদের নয়, তার গড বা তার গডকে মানে হচ্ছে স্মরণ করে এটা লেখে। আর হচ্ছে it's symbolism, এখানে মূলত the wind ওভারের মাধ্যমে বা বাজ পাখির মাধ্যমে দেখায় হচ্ছে গডের ক্ষমতা, গডের সৃষ্টি, গডের সবকিছুই দেখায়, ঠিক আছে। এটাই হচ্ছে মেন। আর এটা লাইন বাই লাইন, চোদ্দ লাইন ছোট তো, লাইন বাই লাইন দেয়া আছে, একটু পড়ে নিবা। ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে এটা সম্পর্কে?
থাকলে জানাও আমাকে। আচ্ছা, আমি আরেকবার, যেহেতু প্রশ্ন নাই, আমি তারপরেও আমার দায়িত্ববোধ থেকে আরেকবার আমি এটা বলে দিচ্ছি। দেখো, the Windhover কবিতাটি হচ্ছে হপকিন্সের এক ধরনের আহ হপকিন্স এক ধরনের বাজ পাখি। বাজ পাখিটা কি ছিল? উইন্ডওভার বা ক্যাস্টেরাল, আরেকটা নাম হচ্ছে ক্যাস্টেরাল। বানানটা লিখে ফেলো, K E S T R E E L, kestrel. Okay, K E S T R E L, kestrel. এর উড্ডয়নের মানে উড়ানো দেখে মুগ্ধ হয়ে ঈশ্বরের মহিমা অনুভব করেন। মানে এই যে বাজ পাখি কিন্তু অনেক উপরে ওঠে, তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা দেখে তখন ওর গডের কথা মনে হয় যে গডের কত সৃষ্টি, কত সুন্দর সুন্দর সৃষ্টি, তাই না? ভোরের আলোতে পাখিটি আকাশে ডানা মেলে স্থিরভাবে ভেসে থাকে, হঠাৎ নিচে দ্রুত নেমে আবার উপরে উঠে যায়। এই দৃষ্টিনন্দন দৃশ্য কবির কাছে শুধু একটি প্রাকৃতিক দৃশ্য নয়, বরং ঈশ্বরের সৃষ্টির শক্তি, সৌন্দর্য, শিল্পকর্মের প্রতীক। সো কবি কি মনে করেন সেই ভাবনাটা এখন আমরা জানবো। পাখিটি আকাশে ভেসে থাকা আহ থাকা যেন রাজকীয় ঘোড়ার মতো পাখি, মানে উইন্ডওভার, ঠিক আছে, যা তার শক্তি ও নিয়ন্ত্রণ ক্ষমতা প্রার্থনা করে। হপকিন্স এই দৃশ্য দেখে উপলব্ধি করেন যে সৌন্দর্যের সত্যিকারের উৎস হলো ঈশ্বর। পাখির শক্তিশালী চলন, তার আকাশের চিরে এগিয়ে যাওয়া, সবই যেন ঈশ্বরের শক্তি ও মহিমার প্রকাশ। পাখির এই শক্তিশালী দৃঢ় উড্ডয়ন কবিকে মনে করিয়ে দেয় খ্রিস্টের আত্মবলিদান, যেখানে কষ্টের মধ্যেও সৌন্দর্য ও মহিমা প্রকাশ হয়। সো টু সাম আপ, পৃথিবীর সাধারণ জিনিসের গভীর সৌন্দর্য আছে, যেমন মাটির খোঁড়া জমি অথবা ধাতু আগুনে লাল হওয়া, সেখানে পরিশ্রম ও কষ্টে আরো উজ্জ্বল সৌন্দর্যের সৃষ্টি হয়। অর্থাৎ প্রকৃত সৌন্দর্য দেখা যায় উন্নয়ন, কষ্ট, আত্মত্যাগ এবং একটা দৈব্য শক্তির প্রকাশে। তাহলে মূল কথাটা আমরা একই এক এক লাইনে বলতে পারি যে the Windhover কবিতায় হপকিন্স প্রকৃতির একটি সাধারণ পাখির উড্ডয়ন দেখে ঈশ্বরের মহিমা, খ্রিস্টের আত্মত্যাগ এবং দৈনন্দিন জীবনের কষ্টের মধ্যেও সৌন্দর্যের সত্য রূপ আবিষ্কার করেন। সো এতটুকু ক্লিয়ার হয়ে গেছে I hope.